কুমারঘাট বাবুরবাজার ব্যবসায়ী কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও যথাযোগ্য ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে অনুষ্ঠিত হল শ্রী শ্রী শনিদেবের মহাকীর্তন। বাজার এলাকার প্রায় সত্তর থেকে আশি জন ব্যবসায়ী এই আয়োজনকে সফল করতে একযোগে কাজ করেছেন। এই পবিত্র মহাকীর্তন উপলক্ষে এলাকা জুড়ে তৈরি হয়েছিল এক বিশেষ ধর্মীয় আবহ। ভোর থেকেই বহু হিন্দু ধর্মাবলম্বী ভক্তবৃন্দ কীর্তন মণ্ডপে সমবেত হন। শনিদেবের আরাধনা, ভজন, স্তুতি মুখরিত হয়ে ওঠে সমগ্র বাজার এলাকা। পুজোর পর ভক্তদের জন্য বিতরণ করা হয় মহাপ্রসাদ। প্রসাদ গ্রহণ করতে ভক্তদের বহু ভিড় দেখা যায়। সবার মধ্যেই ছিল গভীর বিশ্বাস, আস্থা ও ভক্তিময় পরিবেশ। ব্যবসায়ী কমিটির সদস্যরা জানান, বছর জুড়ে শান্তি, সমৃদ্ধি ও সকলের মঙ্গল কামনা করেই এই মহাকীর্তনের আয়োজন করা হয়। স্থানীয় মানুষজনও জানিয়েছেন, এ ধরনের ধর্মীয় অনুষ্ঠান শুধু ভক্তির পরিবেশই তৈরি করে না, বরং সমাজে সৌহার্দ্য, একতা ও শুভ চিন্তার বার্তা ছড়িয়ে দেয়।
এবং ত্রিপুরাবাসী আমার বাজার কমিটির পক্ষ থেকে নমস্কার এবং শনি পূজার শুভেচ্ছা। ষোলতম বার্ষিক শনি পূজা। ষাট থেকে সত্তর জন বাজারে ব্যবসায়ী আছে আমাদের। আমাদের আজকে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে, তিন থেকে চার হাজার লোকের প্রসাদ আয়োজন করা হয়েছে। সমস্ত ত্রিপুরাবাসীকে আমার যারা যারা কথা শুনতে পাচ্ছেন, আজকের প্রসাদ নেওয়ার জন্য আমন্ত্রণ রইল এবং সবের মঙ্গল শুভকামনা আশা আকাঙ্ক্ষা করছি। প্রতি বছর তিন চার হাজার ভক্তবৃন্দ আসে, রাত দুটো পর্যন্ত প্রসাদ বিতরণ হয়। আমরা এবছর পাঁচ হাজার লোকের আয়োজন করেছি। ষোলো ষোলো বছর ধরে প্রোগ্রাম শনি পূজা, বার্ষিক শনি পূজা।
Bureau report, News three sixty five Day, Tripura.